হ্যালো এভরিওয়ান, এয়ারটেলে ইন্টারনেটের ব্যালেন্স কিভাবে চেক করে আজ আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো যারা জানেন না তাদের জন্য এয়ারটেল সিমে দুইভাবে ইন্টারনেটের ব্যালেন্স চেক করা যায়। একটা হলো এয়ারটেল অ্যাপের মাধ্যমে আর একটা হলো ডায়ালের মাধ্যমে। তো প্রথমে আমি এয়ারটেল অ্যাপ দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন তেইশ দশমিক এগারো জিবি দেখাচ্ছে। তো এখানে এই অ্যাপের মাধ্যমে আপনারা এইভাবে এয়ারটেলে ইন্টারনেট ব্যালেন্স দেখতে পারেন। তো ব্যাগে চলে আসবো। আবার ব্যাগে আসার পর এখানে ডায়াল থেকে আপনাদেরকে দেখাবো। তো এখানে ডায়াল অপশনে লিখব স্টার থ্রি হ্যাশ লিখে ডায়াল করব। ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন তেইশ দশমিক এগারো জিবি ইন্টারনেট ব্যালেন্স দেখাচ্ছে। তো এভাবে চাইলে আপনারা ডায়ালের মাধ্যমে ডায়াল করে ইন্টারনেটের ব্যালেন্স দেখতে পারবেন। তো ডেসক্রিপশন বক্সে আমি এয়ারটেল অ্যাপটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে এয়ারটেল অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।